হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজ জুয়েলার্স লিমিটেডের কিন্তু নতুন শোরুম, যেটা হচ্ছে জুয়েলারি পার্ক লেভেল 7-এ কিন্তু অনেক বড় শোরুম কিন্তু আপনাদের জন্য ওপেন করা হয়েছে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাবো মেশিন মেডের এবং লাইট ওয়েটের মধ্যে দেখাবো। তো একদম নতুন কিছু কালেকশন, একদম হট কালেকশনগুলো দেখাচ্ছি ফার্স্টে।
এটা লেটেস্ট
এই যে দেখুন, 3D colour সহ আসছে, খুব সুন্দর।
কালারের মধ্যে
এগুলো হচ্ছে 22 না, 22 ক্যারেটের মধ্যে আছে।
22 ক্যারেট।
কান গলা মিলে কেমন থাকবে?
কান গলা 3 ভরি আছে, এটা
3 ভরির মধ্যে পাবেন। এগুলো অলমোস্ট 3-এর মধ্যে, 2.5 থেকে 3-এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
অলমোস্ট 3 ভরি,
খুবই সুন্দর কালার, মানে 3D colour সহ যারা আর কি চাই, মানে লাইট ওয়েটের মধ্যে, তাদের জন্য বেস্ট হবে
3D colour. এটা আছে কান গলা 1.75 ভরির মধ্যে আছে,
এটা। আর একটা সুন্দর কালেকশন, এটা কতটুকু?
2 ভরি 1 ভরি 14 আনা।
এটা হচ্ছে অনলি 1 ভরি 14 আনা, 22 ক্যারেট, 1 ভরি 14 আনা। এটা ইয়ারিং সহ থাকবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা দেখতে পারেন, এটা আরো সুন্দর।
একটা হার আছে, এটা 2.5 ভরির মধ্যে।
এটা হচ্ছে অনলি 2.5 ভরিতে।
এটা হলো 22 ক্যারেট জরোয়া,
তারপর এটা হচ্ছে আর একটা সুন্দর জড়োয়া, এটা হচ্ছে মাত্র 1 ভরি 14 আনা।
1 ভরি 14 আনা।
খুবই কম ওয়েটের মধ্যে কিন্তু আপনাদেরকে এই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে বাইরে এরকম ইয়ে থাকবে।
আর বিভিন্ন ডিজাইন আছে, শোরুমে ভিজিট করতে হবে।
হ্যাঁ, তারপরে এই পিছনে, তো এখানে দেখুন, এগুলোও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
এগুলো অলমোস্ট 2 থেকে 2.5 ভরির মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই কালেকশনগুলো, খুবই সুন্দর।
2.5 ভরির মধ্যে এগুলা।
তো এই ধরনের প্রচুর সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন শোরুমে। অবশ্যই শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু আরও অনেক কালেকশন দেখে নিতে পারবেন। তো চলে আসবেন লেভেল 7-এ ব্লক বি, শপ নাম্বার 21 এবং 22-তে। আল্লাহ হাফেজ।